আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটায় ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন রয়েছে, প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম রয়েছে। এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয়ে থাকে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে এই ঘাসের মাধ্যমে। যদি আপনি গরু অথবা ছাগলের যদি খামার করতে চান, তাহলে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস আপনারা চাষ করবেন, তাহলে খুব সহজে আপনাদের খামারে সফলতা অর্জন করতে পারবেন। এই ঘাসটায় পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে, দেখতে পারতেছেন পাতা, বিশাল বড় বড় লম্বা পাতা। এই ঘাসটা যতটুকু বড় হয় ঠিক ততটুকুই কিন্তু পাতাই হয়ে থাকে, পাতা প্রচুর পরিমাণে পাতা। এই ঘাসের প্রত্যেকটা ঝোপায় আপনার দেখেন বিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত ঘাস হবে ওজনে। দেখেন আমরা ওজন করে দেখেছি, দেখা যায় আপনার পঁচিশ বিশ পঁচিশ তিরিশ কেজি করে আপনার প্রত্যেকটা ঝোপায় এই প্রথমেই আপনার হয়ে থাকে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস। এই ঘাসটা কিন্তু কাটলে যত কাটবেন ঠিক ততই বেশি হবে। তো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো আমি বলবো আপনারা অবশ্যই পাতাযুক্ত এই ঘাসটা, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা আপনারা রোপণ করবেন। এই আমেরিকান হাইব্রিড ঘাসটা যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে আপনার গবাদি পশুকে আপনি ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়ামযুক্ত এই ঘাস খাওয়ালে আপনার গরুর দেখা যাচ্ছে আপনার দুগ্ধজাতীয় গাভী আছে, গাভীরও দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুরও মাংস বৃদ্ধি হবে এই ঘাসের মাধ্যমে। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আগে ঘাস তারপরে খামার, গরু কিংবা ছাগল যেটাই হোক না কেন। তো তার পাশাপাশি যদি আপনারা যে কোনো ঘাসের কাটিং, হাইব্রিড জাতের যত প্রকার ঘাসের কাটিং, যেমন আপনার এই আমেরিকান গুয়াতেমালা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস সহ যে কোনো হাইব্রিড ঘাসের কাটিংয়ের জন্য অথবা এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারার জন্য আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা অথবা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি পাতাযুক্ত এই ঘাসের। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।